ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, চিন্ময়ের ফাঁসি চাই। সংগ্রামী তৌহিদি জনতা, 5ই আগস্টে ছাত্র বিপ্লবের পর বাংলাদেশে যখন শান্তি বিরাজ করছে, তখন হিন্দু ভাইদেরকে উস্কানি দিয়ে একটি মহল এই দেশে ষড়যন্ত্র সৃষ্টি করার চেষ্টা করছে। সেই মহলটিকে আমরা সবাই জানি। সেই মহলটি হলো ভারতের আধিপত্য বিস্তারকারী জঙ্গি সংগঠন ইসকন। আজ সেই সংগঠন কোর্ট বিল্ডিং এ আমার ভাইকে জবাই করে হত্যা করেছে। আমরা কি সেটা মেনে নিতে পারি? বাংলার জনগণ জানে 5ই আগস্ট এরপর যখন হিন্দুদেরকে টার্গেট করে বাড়ি বাড়ি মন্দির মন্দির হামলা হচ্ছে, তখন আমার মুসলিম ভাইয়েরা মন্দির পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে রাত জেগে। এবং যখন যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা ডাকাত সেজে হিন্দুদের বাড়িতে লুটপাট করছিল, তখন আমাদের মুসলিম ভাইয়েরা তাদের ঘর বাড়ি পাহারা দিয়েছে। কিন্তু আজ আমাদের ভাইয়েরা সেটা ভুলে গিয়ে ওই চিন্ময় সন্ত্রাসীর ফাঁদে পা দিয়ে আজকে কোর্ট বিল্ডিং এর মসজিদে হামলা করেছে। আমরা এটা কি মেনে নিতে পারি? আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে ভাইদের নিরাপত্তার জন্য আমরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছি, সেই ভাইদের হাতে আজ আমাদের মসজিদ আক্রান্ত। ওই কোর্ট বিল্ডিং এর লয়ারের কি অপরাধ ছিল? সেই তার ডিউটি শেষ করে তার বাসায় ফিরছিল, তাকে তারা ধরে নিয়ে গিয়ে জবাই করে হত্যা করেছে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। হত্যার সাথে যারা জড়িত তাদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমার মুসলিম ভাইদের প্রতি অনুরোধ, আপনার ভারতের সাদা পাতে আপনারা পা দিবেন না। তারা চাচ্ছে বাংলাদেশে একটি ধর্মে ধর্মে সংঘর্ষ, তারা দাঙ্গা বাজাতে চায়। তারা মনে করেছিল আর যদি কোর্ট বিল্ডিং এ আমার বাইক হত্যা করা হয় আমরা তাদের বাড়ি বাড়ি হামলা করব, কিন্তু আমরা তৌহিদি জনতা, তার বিনিময়ে আমরা তাদের বাড়ি মন্দির পাহারা দিব। আমরা ভারতকে তাদের চক্রান্ত সফল হতে দিব না।
আমরা ভারতকে রুখে দিব, আমরা ভারতের পায়ে বাধা পাতে পা দিব না। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা ইঞ্জিনিয়ার নাসির উদ্দিন রাসেল।